আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক সারা বাংলাদেশের মানুষের মন খারাপ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এরকম সংখ্যা লক্ষাধিক আরো বেশি লাখ লাখ মানুষ কেউ কাঁদছেন কেউ চিৎকার করে হাজারি করছেন গড়াগড়ি করছেন কেউ বিধাতার দরবারে আকুতি জানাচ্ছেন অভিসম্পাদ দিচ্ছেন সাহায্য চাচ্ছেন এক বিভৎস এক দুর্বিষহ অবস্থা আমাদের জীবনযাত্রাকে স্থবির করে দিয়েছে আমাদের এই মুহূর্তে কোনো স্বপ্ন নেই জাস্ট কিছু মানুষ বেঁচে থাকার জন্য চেষ্টা চালাচ্ছে এবং কিছু মানুষ তাদের কাছে জীবনটা এত দুর্বিষহ হয়ে পড়েছে তারা বেঁচে থাকার চেয়ে একটা সম্মানজনক মৃত্যু একটি স্বাভাবিক মৃত্যু এটি জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করছে অনেক সম্মানিত মানুষ বেজ্যতি হওয়ার ভয়ে মহান রবের কাছে প্রার্থনা জানাচ্ছে আর অনেক যাকে বলা হয় দুর্বৃত্ত বাজে প্রকৃতির মানুষ প্রচন্ড ভয় পাচ্ছে ভয় পেয়ে জুলুম অত্যাচার করছে অনেকে নিজেদের আখের গুছানোর চেষ্টা করছে আর অনেকে মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে সব মিলিয়ে আঠারো কোটি মানুষের জীবনের মধ্যে অন্ততপক্ষে পক্ষে তিনটা ডাইমেনশন আঠারো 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 অর্থাৎ আঠারো দেখবেন ছত্রিশ এবং আরো তার সঙ্গে যদি আপনি আঠারো যোগ করেন তাহলে যা হয় তো এই যে তিনটি ডাইমেনশানে প্রায় চুয়ান্ন কোটি চুয়ান্ন কোটি পরিবেশ চুয়ান্ন কোটি পরিস্থিতি সৃষ্টি হচ্ছে ব্যক্তি পরিবার রাষ্ট্রে এবং সমাজে এইরকম দুর্বি সহজীবন আমাদের কখনো এসেছিল আমি বলতে পারবো না একাত্তরে বাংলাদেশের বলা হয় সাড়ে সাত কোটি বাঙালি ছিল তো সাড়ে সাত কোটি বাঙালির মধ্যে যদি এক কোটি রাজাকার থাকে স্বাধীনতার বিপক্ষ শক্তি থাকে মুক্তিযোদ্ধা কতজন ছিলেন কতজন ক্ষতিগ্রস্ত ছিলেন কিন্তু এখনই আঠারো কোটি মানুষের মধ্যে কে ভালো আছে বলেন তো আওয়ামী লীগ যারা করে তারা কি খুব ভালো আছে ছাত্রলীগের নেতারা ভালো আছেন নৃত্যানাচো তো যাই হোক বা কেউ কি তাস খেলতে পারছেন জুয়া খেলতে পারছেন পারছেন না এমনকি গাঁজাও খেতে পারছেন না মনের দুঃখে মানে দুঃখ এত বেশি হয়ে গেছে দুঃখ দূর করার জন্য মদ গাদা খাওয়ার মতো অবস্থা এখন আওয়ামী লীগের লোকদের নেই তো এই যে পরিবেশ এবং পরিস্থিতি এই পরিস্থিতির সৃষ্টি হলো শুধুমাত্র অহমিকা থেকে কিছু মানুষের অহমিকা কিছু মানুষের হপ অঙ্গভঙ্গি কিছু মানুষের অশিক্ষা কিছু মানুষের কুশিক্ষা কিছু মানুষের অনভিজ্ঞতা এবং কিছু মানুষের পাপাচার কিছু মানুষের চপলমতিত্ব কিছু মানুষের অস্থিরতা এসব মিলিয়ে গত কয়েকদিনে আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষের রক্ত ঝরেছে শরীর থেকে রক্ত ঝরে পড়েছে কোটি কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে ইন্টারনালি ব্লিডিং যদি ধরুন আপনার মলদারে ক্যান্সার আছে আপনার পেটটি কালসার আছে পেটের মধ্যে আপনার নার্ভ আছে সেখানে দুর্বলতা রয়েছে আপনার রক্ত সঞ্চালন হয় তো যখন মানুষ খুব বিরূপ অবস্থার মধ্যে পড়ে তখন ওই জায়গাগুলোতে রক্তক্ষরণ হয় মানে মলদারে আপনার রক্তক্ষরণ হচ্ছে পায়খানার সাথে রক্ত বেরোচ্ছে রক্ত আমশায় হচ্ছে আপনার মস্তিষ্কে রক্তক্ষরণ হচ্ছে হার্ট স্ট্রোক হচ্ছে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে ব্রেন স্ট্রোক হচ্ছে এই অনেক মানে রক্ত বের হয়ে যায় শরীরের ভিতর আমরা জানি না যখন মানুষ কোনো প্রেশারে থাকে তো যে মানুষগুলো মারা গেছেন রক্তাক্ত অবস্থায় মারা মারা গেছেন অনেকে পিটিয়ে পিটিয়ে রক্ত বের করে মারা হয়েছে কাউকে সাপের মতো গুটি ভেঙে মারা হয়েছে তার রক্ত জমিনে পড়েনি কিন্তু এমনভাবে তাকে মারা হয়েছে হাড্ডি গুড্ডি সব একত্রে করে আপনি যেভাবে সাপকে ফিটিয়ে মারে ওইভাবে অনেককে ফিটিয়ে মারা হয়েছে এদের সংখ্যা কত দুইশো আড়াইশো নাকি আরো অনেক বেশি আমরা জানি না কিন্তু এই লাশগুলো গন্ধ ছড়াচ্ছে এই লাশগুলো আতঙ্ক ছড়াচ্ছে দিনে এবং রাতে ফলে কারফু দিয়ে এই আতঙ্ক দূর করতে হচ্ছে রেল বন্ধ করে ভয় দূর করতে হচ্ছে তারপরে দোকানপাট বন্ধ করে বিপণী বিতান বন্ধ করে সমস্ত অর্থনৈতিক চাকা বন্ধ করে এই লাশের যে আকুতি লাশের যে দুর্গন্ধ লাশের যে হাহাকার এগুলো মাটি চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলা হচ্ছে অনেক জায়গায় গণকবর দেওয়া হয়েছে বলা হচ্ছে অনেক জায়গায় গুম করা হয়েছে বলা হয়েছে অনেক জায়গায় বেওয়ারিস হিসেবে আঞ্জুমানে মুফিদুল ইসলামের মাধ্যমে যারা বেওয়ারিস লাশ দাফন করে এই তাদের মাধ্যমে অনেক লাশ দাফন করা হয়েছে কতটি করা হয়েছে জানি না কিন্তু যা বলা হচ্ছে যা অনুমান করা হচ্ছে বিভৎস ভয়াবহ ভয়ঙ্কর এবং সেই ভয় এ পুরো জনপদকে আচ্ছন্ন করে রেখেছে কেউ আমরা কথা বলতে পারছি না কেউ স্বাভাবিক কাজকর্ম করতে পারছি না কেউ স্বাভাবিক খাবার দাবার আমরা খেতে পারছি না দুর্বিষ হয়ে পড়েছে আমাদের সব কিছু এই গেল এক দুই নম্বর হলো যে এই লাশ আমরা সমুদ্রে ফেলেছি কিনা নদীতে ফেলেছি কিনা জানি না গর্ত করে আমরা মাটি চাপা দিয়েছি কিনা জানি না কিন্তু যে লাশগুলো স্বাভাবিক নিয়মে দাফন করা হয়েছে হিন্দুদের যদি কোনো লাশ থাকে এই সময়টার মধ্যে যেগুলো দাহ করে দেওয়া হয়েছে পুড়িয়ে দেওয়া হয়েছে এই লাশের প্রতিক্রিয়া কি হয়েছে মাটি কাঁপছে জেল মাটি মজলুমের যে লাশ যাকে এই পৃথিবীতে যে বাসতে চেয়েছিল যে মৃত্যুর আগে আর্তি জানিয়েছিল বাঁচার জন্য সে দৌড়ে পালাতে চাচ্ছিল নিরাপদ আশ্রয় খুঁজতে চেয়েছিল তার হৃদয় তার মন তার মানসিকতা তার প্রিয়তমাকে খুঁজছিল তার আপন আপনার খুঁজছিল সন্তানকে খুঁজছিল সে যখন মনে যাবে তার আগে তার চোখ দিয়ে সে স্বপ্ন দেখার চেষ্টা করেছিল কে তার ওষ্ঠে চুম্বন দিয়েছে সর্বশেষ সে কি তার শিশু সন্তান নাকি তার প্রিয়তমার স্ত্রী নাকি তার মা কে তার কপালে চুম্বন দিয়েছে তার হাত ধরেছে সর্বশেষকে তাকে ভালোবাসার আলিঙ্গন করেছে সে মারা যাওয়ার আগে প্রাণ হারানোর আগে তার চোখের দৃশ্যগুলো উঠেছিল। উঠেছিল কিভাবে বিখ্যাত একটা সিনেমা হলিউডে হয়েছে দ্য গ্লাডিয়েটার সেখানে গ্লাডিয়েটার রূপে নায়ক রাসেল ক্রো তিনি যখন মারা যাচ্ছেন মারা যাওয়ার আগে তার চোখের সামনে ছুটে আসছিল তার স্ত্রী তার সন্তান তার প্রেম তার ভালোবাসা এভাবে প্রতিটি লাশ মারা যাওয়ার আগে যে স্বপ্ন দেখেছিল তার দৃশ্য তার হৃদয় যে স্বপ্ন ধারণ করেছিল তার চোখ যে স্বপ্ন ধারণ করেছিল তার মস্তিষ্কে যে চিন্তা দাঁড়া দিয়েছিল এইগুলো মাটির মধ্যে চাপা দিয়ে রাখা যায় না এই মাটিকে কাপাচ্ছে এই লাশগুলো পুরো মাটিকে কাপাচ্ছে এবং কেমন পর্যন্ত এই মাটিকে কাপাতে থাকবে তারপর যে লাশগুলো রক্ত এই জমিনে পড়েছে সেই রক্ত থেকে কি লাল গোলাপ হবে রক্ত করবি তৈরি হবে নাকি সেই রক্ত থেকে ফনী মনসা তৈরি হবে মানুষের রক্ত জমিন কখনো ধারণ করতে পারে না অসনস্ক করে ফেলে জমিন উল্টে যায় জমিন কাজী এই যে বাংলাদেশে এত লাশ এই জুলাই মাসে দু হাজার চব্বিশ সালের এত রক্ত কত রক্ত পড়েছে এটি কি আপনি লিটারে হিসাব করতে পারবেন কত লিটার কিংবা কত ড্রাম কিংবা এই রক্তগুলো একত্র করা হলে এটি আপনি কি কোনো দিঘিতে স্থান দিতে পারবেন কোনো নদীতে স্থান দিতে পারবে এই রক্তগুলো যদি সব বুড়ি গঙ্গাতে ঢেলে দেওয়া হতো বুড়ি গঙ্গার রঙ কেমন হতো বুড়ি গঙ্গা নদীতে এখনো যে সকল প্রাণী আছে মাছ আছে তারা এই রক্তের কবলে পড়ে রক্তাক্ত পানির কবলে পড়ে তারা কি সাঁতার কাটতো তারা কি কাটতো তারা নাকি মারা যেত নাকি তারা এই রক্তের কবলে পড়ে প্রাণ হারাত আপনি কি জানেন তারা সবাই প্রাণ হারাত যেভাবে খানের আক্রমণে দজলা এবং ফুরাত রক্তাক্ত হয়ে পড়েছিল যেভাবে আদ এবং সামোদ জাতিকে মাটি চাপা দেওয়া হয়েছিল ডেটসির মধ্যে সেই সি এখনো কোনো প্রাণী সেখানে নেই লতা গুল্ম নেই লবণাক্ত প্রাণী মানুষ ভাসিয়ে রাখে সেখানে সেখানের কার কাদামাটি পর্যন্ত অন্য সব বা নয়। এই বাংলায় যে রক্ত ঝরল আমরা কি রক্ত বা বাহান্ন শহীদের যে লাশ সেই লাশের কম্পন বন্ধ করতে পেরেছি আমরা কি একাত্তরের রক্ত সেই রক্তের দাগ আমরা মুছতে পেরেছি একাত্তরে যারা শহীদ হয়েছেন সেই লাশের কম্পন কি এখনো থেমেছে থামেনি এই যে রাজাকার এই যে মুক্তিযোদ্ধা থেকে এসছে সে কম্পন থেকে আসছে এই তদ্রুপ যে লাশ আমাদের এই জমিন পেল যে রক্ত আমাদের এই জমিন পেল বা আমরা দিলাম এটির ফলে জমিনে যে কম্পন সৃষ্টি হচ্ছে বাতাস যেভাবে দুর্গন্ধ নিয়ে প্রবাহিত হচ্ছে আর জমিনের এই কম্পন দেখে আকাশ যেভাবে কাঁদছে আকার যেভাবে কাঁদছে কাঁদছে থ্রিলিং ট্রাম্বলিং উইথ ফেয়ার ভয়ে তো সেটার পরিণতি কি হবে অতীতে যা হয়েছে তাই হবে মানে যারা একুকর্ম করেছেন ওই লাশের কান্নায় তাদের জীবনের যে ভয়াবহ পরিণতি তাদের যারা নির্মমভাবে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে বা বিদায় করা হয়েছে তাদের চেয়ে আরও বড় নির্মমতা তাদের জন্য অপেক্ষা করছে এটাই বাস্তবতা এটাই ইতিহাস আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন রক্ষা করুন হেফাজত করুন দয়া করুন এবং আমাদের প্রতি করুণা করুন আসসালামুকুম রহমতুল্লাহি অবরকাত